পোরশা থানা নোনাহার গ্রাম থাকি। তো এই নোনাহার গ্রামে আপনার কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট। আসলে এই জায়গাটা আপনার বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে প্রতিদিন দেখার উদ্দেশ্যে। তো আমিও চলে আসছি দেখার জন্য এবং আপনাদেরকেও দেখাবো HB VLOG MEDIA-র পক্ষ থেকে। তো বিষয় হলো, আমি আসলাম আপনাদের দেখানোর জন্য। তো ম্যাঙ্গো রিসোর্ট, তো এখন আমি ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো এবং আমার সঙ্গেই থাকবেন আপনারা। তো চলুন ভিতরে যাওয়া যাক।
তো বন্ধুরা, এই যে আপনার ম্যাঙ্গো রিসোর্টে আপনার এক ভাইকে দেখছি, এই ঘরের মধ্যে আপনার যে আম প্যাকেজিং পদ্ধতির জিনিসগুলো প্যাকেট করছে। ভাই, এগুলো কি জিনিস ভাই এগুলা?
এগুলা ভাই আমের,
আম প্যাকেটজাত করা হয়, তাতে করে কি আপনার যে মশা মাছি বা মনে করেন যে আমের গায়ে কোনো দাগ বসবে না, সেজন্য আমের প্যাকেটিংগুলো।
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো কোথেকে সংগ্রহ করেন আপনারা?
এগুলা মানে কোথা থেকে নিয়ে আসছে আমি সঠিক জানি না, ম্যানেজার আছে, ও নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, তো এই রিসোর্টের মালিক কে?
রিসোর্টের মালিক হলো জাহিদ হাসান।
জাহিদ, ওনার বাসা?
বগুড়া।
বগুড়া না? ওনার বাসা হচ্ছে বগুড়াতে, আপনার জাহিদ হাসান ভাইয়ের বাসা বগুড়া। তো বন্ধুরা, এই যে আপনার ভাইয়ের মুখে শুনলাম যে বগুড়ার এক ভদ্রলোক এই ম্যাঙ্গো রিসোর্ট আপনার এখানে করছে। তো জাহিদ হাসান নাম ভদ্রলোকের, আসলে ওনার সঙ্গে দেখা হলো না। তো বেশ সুন্দর জায়গা দেখে খুব ভালো লাগতেছে আমার। এই যে একটা সামনে পুরাতন গাড়ি পেয়ে গেলাম, বাইক, সুজুকি গাড়ি। তো আসলে সচরাচর গাড়িগুলো দেখা যায় না, তো এই বাগানের কাজে হয়তো গাড়িটা ব্যবহার করা হয়, বাগানে যেখানে সেখানে যায়। তো এই যে দেখছি সুন্দর পরিবেশ, খারাপ না। ম্যাঙ্গো রিসোর্টে যে আপনার সুন্দর কুড়ে ঘর, তো এই রিসোর্টগুলো আপনার আসলেই চোখে না দেখলে বোঝা যাবে না এত সুন্দর রিসোর্ট। এবং সুন্দর এই যে দেখেন পরিপাটি সুন্দর আপনার ঘরগুলো, এই যে দেখেন এই যে সুন্দর, এই যে আপনার যে উপরে হচ্ছে আপনার যে চালের ছাউনি বলা হয়, চালের ছাউনি দেওয়া আছে। দেখুন যে চালের ছাউনি, এই ছাউনিতে কিন্তু আপনার অনেক শীতল হবে আপনার এই যে জায়গাগুলো। এই যে ম্যাঙ্গো রিসোর্ট, আপনার এই যে সুন্দর পরিবেশ, খারাপ না, দেখার মতো সুন্দর পরিবেশ। তো বন্ধুরা, এই হচ্ছে আপনার ম্যাঙ্গো রিসোর্ট কুড়ে ঘর। তো আসলে এই যে আপনার সুন্দর নকশা করা আছে, হাতে বানানো আপনার সুন্দর নকশি, আপনার যে ফুল কাটা আছে যে আপনার সামনেই, এই যে ঘরের সামনে আপনার যে সুন্দর ফুল কাটা আছে। তো আমি এখন এই যে ভিতরে প্রবেশ করব, আপনার এই ম্যাঙ্গো রিসোর্টের যে মূল ভবন বা মূল ঘর, তার ভিতরে প্রবেশ করব। এই যে দরজা, আমি এখন ভিতরে প্রবেশ করব বন্ধুরা। এই দেখুন, আহ কি সুন্দর, এত যে একটা তৃপ্তিদায়ক, ভিতরে এত উত্তপ্ত, বাইরে আপনার এত উত্তপ্ত গরম বা রৌদ্র, এখানে যে আসলাম তো বোঝাই যাচ্ছে না যে আপনার এখানে যে এতটা একটা শীতল বা এত একটা ঠান্ডা পরশ পাওয়া যাচ্ছে আপনার মাটির ঘরে। এই যে দেখুন বন্ধুরা, সুন্দর পরিপাটি করে সাজানো এই ঘরটা আপনার দেখেন যে উপরের দৃশ্যটা দেখুন বন্ধুরা, এই যে ফ্যান চলতেছে। হ্যাঁ, এই যে ফ্যান চলতেছে, যে আপনার ডাবল বেড। তো কাকা, এই বেডের ভাড়া কত নেন আপনারা?
এটা 1000 টাকা রাখবে।
নাইট 1000 টাকা, এক রাত্রে থাকলে 1000 টাকা। তো এখানে কেমন মানুষ আসে আপনার?
মানুষ আসে বাদে বৃহস্পতিবার বা বুধবার বিকাল থেকে শুরু হয়, শুক্রবার শনিবার পর্যন্ত আসে আসে
আচ্ছা, আসে না মানুষ, আসে না? মানুষ আসে না কাকা?
আসে।
তো বন্ধুরা দেখুন যে সুন্দর যে আপনার ডাবল বেড, বিছানো সুন্দর পরিপাটি, একেবারে মানে কি বলবো গ্রামের পরিবেশে গ্রামের মতোই জায়গা, জায়গাটা থাকার মতো জায়গা, খুব সুন্দর পরিপাটি আপনার সুন্দর যে, হ্যাঁ কোনো রকম ঝামেলা নেই।
নিরাপত্তাও আছে এখানে।
মশারি আছে দেখুন যে নিচে আপনার কেবিনে যে মশারি রাখা আছে, টিস্যুর ব্যবস্থা, যে পাশে আপনার যে বাথরুমের ব্যবস্থা, ওয়াশরুম, খুব সুন্দর একটা দেখুন মাটির আদলে মাটির সব কিছুতে করছে এখানে যে দেখেন খুব সুন্দর। দেখুন এই যে বন্ধুরা, এই যে অতি সুন্দর পরিবেশ। আসো
আর দেখবি এটা
হয়ে গেছে, এর থেকে না নিয়ে চলে যাবো, বেশি সময় লাগে না তো।
না আরো রুম থেকে নিয়ে তো
না এই একটা দেখলে হবে আর কি।
জানো ফ্যানটা
তো দেও দিন আর একটা রুম খুলে দেও দিন, আর করে নি, যেহেতু আইসে আর আসা হবে না।
ওটা দেখতে হবে ভালো না, ওটা ফ্যামিলি দিকে
হ্যাঁ ভালোটা দেখো হয়, হ্যাঁ ফ্যামিলি।
আচ্ছা ভালো লাগবে পালাই
না না আছে জালে যাক, সমস্যা নেই, ভাড়া পাইবে তো আমার থেকে যাবে কোনটি। বন্ধুরা এটা হচ্ছে আপনার ফ্যামিলি রুম, অনেক বড় রুম এটা আপনার। এখানে আপনার যে সিঙ্গেল বেড, এই যে একটা আছে বড় বেড, হ্যাঁ যে আপনার দড়ির খাট বলা হয়, এই দড়ির খাটে আপনার অনেক আরাম এবং অনেক মজা লাগে এই খাটে শুইতে। আপনার সিঙ্গেল খাটে আপনার একই রুমে দেখেন এই যে, হ্যাঁ বড় বেড। এই যে আপনার ম্যাঙ্গো রিসোর্টের নোনাহার গ্রামের যে এখানে ঠিকানা দেওয়া আছে যে, হ্যাঁ
খাবার
খাবার মেনু দেওয়া আছে এখানে, সব কিছু তুলে ধরলাম আপনাদের সামনে। বাথরুম, ওয়াশরুম সব কিছু সুন্দর মিলে আপনার, সব কিছু মিলে জায়গাটা সুন্দর এবং অনেক পরিবেশটা সিমসাম সিমসাম পরিবেশ বন্ধুরা, যে আসবেন অবশ্যই ভিজিট করবেন, সুন্দর লাগবে আপনাদেরকে।
নাম্বার।
আশেপাশে।